অনেক দিন পরে আবারও খেলবো Mad Granny। আজকে তো খুবই মজা হতে চলেছে, কারণ আজকে গ্রেনির বাড়ি থেকে গাড়ি নিয়ে পালাবো। আর গেমটাও কিন্তু এতটা সহজ নয়, তোমরা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। চলো তাহলে শুরু করাই যাক। আজকের কিন্তু গেম প্লেটা আমি ইজিতে খেলছি। এখন না আমরা চলে এসেছি এই ম্যাড গ্রেনির বাড়িতে, কিন্তু আমাকে এই জেলটার ভেতরে আটকে রেখেছে। আমার তো ইচ্ছে করছে এই ইটটা দিয়ে ওই ম্যাড গ্রেনির মাথা পুরো ফাটিয়ে দিতে। ভাই এখান থেকে একটা লক পিক পেয়ে গেছি, যেটা দিয়ে আমি আপাতত এই জেলটা থেকে বেরিয়ে পারবো। কিন্তু গ্রেনির এই বাড়িতে আমি থাকতে চাই না ভাই, যে করে হোক এই বাড়ি থেকে আমি পালাতেই চাই আজকে। আর তোমরা এখনও লাইক করোনি? ভিডিওটাতে তাড়াতাড়ি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। আর তোমরা কমেন্ট করে আমাকে বলো যে তোমরা কারা কারা প্রো আর কারা কারা নুব। আমি তো খুবই প্রো, এই জন্য এই গেমটা খেলছি। আরে এই দেখো ম্যাড গ্রেনি এখানে আমাকে দেখতে পায়নি, ও কালা, পুরো কালা হয়ে গেছে। ভাই ওই দেখো পাছা দেখিয়ে দিয়ে পালিয়ে যাচ্ছে শালা। ওই ম্যাড গ্রেনি আমাকে পাছা দেখানো না, এর বদলা কিন্তু নিতেই হবে। যাই হোক আজকে তো আমি গ্রেনির বাড়ি থেকে পালিয়েই ছাড়বো। আর ওই গ্রেনি শুধুমাত্র আঙুল চুষবে, ও তো কিছুই করতে পারবে না। আর হ্যাঁ, যেটা তোমাদেরকে বলছিলাম, এই গেমটা কিন্তু এতটা সহজ নয়। এখানে গ্রেনি রয়েছে, ম্যাড গ্রেনি, তার সাথে সাথে ওই হাঁদু বুড়োটাও রয়েছে। ভাই কতটা ডেঞ্জারাস বুঝতেই পারছো। এখান থেকে একটা রেঞ্জ পেয়ে গেছি। এই রেঞ্জটা আমাদের গাড়িতে অনেকগুলো নাট রয়েছে, ওই নাটগুলো টাইট করার কাজে কিন্তু লাগে, সেজন্য এটাকে আমাকে ওপরের দিকে নিয়ে যেতে হবে। আর তোমরা যারা যারা এখনও লাইক করোনি, ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে ফেলো। চলো গ্রেনিকে আপাতত দেখতে পাচ্ছি না, ওই ম্যাড গ্রেনিকে। এই ফ্রিজটার ভেতরে কি আছে দেখা যাক। এই ফ্রিজটা তো পুরো খালি, এর ভেতরে কিছুই পেলাম না। যাই হোক, আমাকে এখন অনেক কিছু জিনিস খুঁজে বের করতে হবে। আর এটাও কিন্তু খুবই কাজের, এটা আমাদের গাড়ির সামনের অংশতে লাগাতে হয়। আর এটাকেও ওপরে নিয়ে যেতে হবে। ওরে বাবারে, এই ম্যাড গ্রেনি কোথা থেকে এলো? ভাই ভাই ওর সাথে তো শুধুমাত্র আমি মজা করছিলাম, কিন্তু এই ম্যাড গ্রেনি তো সিরিয়াসলি ভেবে নিয়েছে। এখন কি হবে ভাই, ও আমার পেছনে পেছনে আসছে। ওর হাতেই কিন্তু একটা রয়েছে ডান্ডা, যেটা দিয়ে আমাকে কেলায় কিন্তু সব সময়। যাই হোক চলো, ওই সামনেই পড়ে আছে কিন্তু রেঞ্চ আর হুক। প্রথমে আমরা রেঞ্চটাকে নিয়ে চলে যাই। গ্রেনি কিন্তু আমার পেছনে পেছনে আসছে, ওর হাত থেকে কখন না কখন কেলানি খেয়ে যাব। প্রথমে ওই দরজাটার কাছে আমাকে এই রেঞ্চটাকে রেখে দিতে হবে। জানি না গ্রেনি কিন্তু যখন তখন চলে আসতে পারে, আর চলে এসে আমাকে কেলিয়েও দিবে ভাই এই ডোয়ারগুলোতে। গাইস প্রথমেই আমরা এখান থেকে পেয়ে গেছি রেড কি, আর রেড কিটা আমাদের খুবই কাজের কিন্তু। আর আমাদের ব্লু কি খুঁজে বের করতে হবে, গ্রিন কি খুঁজে বের করতে হবে, অনেক কিছু আমাদের দরকার কিন্তু। গাইস এই দেখো ব্লু কির নাম নিয়েছে, ব্লু কিও পেয়ে গেছি।
ওকে চলো আমরা রেড কিটা প্রথমে এখানে রেখে দিই। এখানে না আমাদের আরও একটা কি নিয়ে আসতে হবে, যেটার নাম হচ্ছে গ্রিন কি। তারপরে আমরা ওই দরজাটাকে, কিচেনের দরজাটাকে খুলতে পারবো। এখানে একটা স্যান্ডেল পড়ে আছে, চলো এটাও আমাদের খুবই কাজের, এটাকেও আমরা নিয়ে যাব ওই মেন দরজাটার কাছে। তার আগে গ্রেনি কোথায় আছে আমাকে খুব সতর্কর সাথে সিরিয়াসলিভাবে গেমটা খেলতে হবে। জানি না কখন এসে কেলিয়ে দিবে সালা। ওকে এখানে ক্যান্ডেলটা কিন্তু ফেলে দিয়েছি। এখানে একটা দরজা, আরও একটা দরজা রয়েছে। ওকে চলো এই বক্সগুলোর পেছনে কিন্তু একটা বক্স থাকে সবসময়, আর এই বক্সটা পুরো খালি। এখানে কয়েকটা ড্রয়ার আছে, ড্রয়ারগুলোতেও তো কিছুই থাকার কথা না, কিছুই নেই। এখানেও কিছু ড্রয়ার আছে, এগুলোতে তো কাজের জিনিস থাকার কথা। গাইস এখান থেকে ফাইনালি গ্রিন কিটা পেয়ে গেছি, আর ওপর থেকে ট্র্যাপটাও পেয়ে গেছি, ড্র্যাপিং ট্র্যাপটা, যেটা খুবই কাজের কিন্তু ওটা অনেক সময় না আমরা খুঁজেও পাই না। আজকে আমরা প্রথমেই পেয়ে গেছি, বুঝতেই পারছো খুবই তো মজা হতে চলেছে আজকের ভিডিওটাতে, কেননা আজকে গ্রেনির বাড়ি থেকে ওর গাড়িটা কিন্তু নিয়ে পালাবো। গাইস আমরা কিন্তু গ্রিন কি দিয়ে এই গ্রিন দরজাটা, এই দরজাটাকে খুলে দিয়েছি। আর ওই সামনের কুয়োটার কাছে কিন্তু যাওয়া যাবে না, ওখানে স্যালারি না থাকে। একবার কিন্তু ভুলে চলে গিয়েছিলাম আর কেলানি খেয়েও ফিরেছিলাম ভাই, কোনো বলারই নেই। এখান থেকে এই কুয়োর একটা কাঠ পেয়ে গেছি, যেটা কিন্তু ওই কুয়োতে লাগাতে হয়, কিন্তু কুয়োর কাছে ওই স্যালারি না আছে, ওখানে এখন যাওয়া যাবে না। আর মাঝখানটায়ও একটা কিন্তু কার্ড রয়েছে, ওই কার্ডটা কিন্তু আমাদের খুবই কাজের। কিন্তু এই কার্ডগুলো আমাদের আরও দুটো নিয়ে এসে এখানে রাখতে হবে। আর এই বাক্সটার ভেতরে কিন্তু একটা ব্লু কি পেয়েছিলাম, আর এই ব্লু কিটা দিয়ে চলো আমরা প্রথমে ওই মেন দরজাটাকে খুলে দেই, কেননা ওখানে ওই হাঁদু বুড়োটাও রয়েছে, ওর সাথেও কিন্তু আমার দেখা করার ইচ্ছা খুবই। ভাই ওই হাঁদলু বুড়োর সাথে কিন্তু অনেক মজা করবো আজকে। তোমরা যারা যারা এখনও লাইক করোনি ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও। তো এখান থেকে আমরা এই যে ট্রাপটা পেয়ে গেছি, এই ট্রাপটা কিন্তু, ওই এটা কে রে ভাই? ভাই এই ম্যাড গ্রেনি কোথা থেকে চলে এসেছে ভাই? চলে এসে I C U ভাই সাপ ভয় পাইয়ে দিয়েছে পুরো, আমাকে হার্ট অ্যাটাক দিয়ে দিয়েছিল। ভাই রে ভাই অনেক বাঁচা বেঁচে গেছি কিন্তু এই গ্রেনির হাত থেকে। চলো এই ট্রাপটাকে নিয়ে কিন্তু আমাকে যেতে হবে। এই নিচের দিকে চলে এসেছি কিন্তু এই নিচের দিকে একটা ছোট্ট একটা কাজ আছে এই ট্রাপে। চলো এখানে আমাদের এই ট্রাপটাকে লাগাতে হবে। চলো দেখা যাক এর ভেতর থেকে আমরা কি পাওয়া যায়। ভাই ওই দেখো হাগলু গ্রেনি কিন্তু ওখানে আমাকে খুঁজছে, দেখতে পায়নি নাকি ওই গ্রেনি কোথায় গেল ওই গ্রেনি। যাই হোক আমাকে এই কিন্তু ড্রাইপিং ট্র্যাপটাকে আমাকে খুব সাথে রাখতে হবে, এটা কিন্তু খুবই কাজের। এটা হারালে আমরা কিন্তু গাড়ি এসকেপ করতে পারবো না, কেননা আমাকে ওই গাড়ির সামনে একটা পাখা লাগানো হয়, ওই পাখাটা কিন্তু আমাদের খুঁজে বের করতে হবে। আর তার জন্য এই ড্রাপিং ট্র্যাপটা আমাদের খুবই জরুরি। ওই গ্রেনিটা কোথায় গেল ভাই? ও যখন তখন কিন্তু সামনে চলে এসেছে। ওকে চলো আমরা এই ছবিগুলোও কিন্তু আমাদের সরাতে হবে। এই ছবিগুলোর ভেতরেও কিন্তু কোড থাকে, যেই কোডটা দিয়ে আমরা কিন্তু অরেঞ্জ কি খুঁজে বের করতে পারবো। আর গ্রেনিও দেখে নিয়েছে ভাই, এই ড্রয়ারটা কিন্তু খালি, গ্রেনি কিন্তু এই দেখো, এই দেখো গ্রেনি আমার পেছনেই ছিল ভাই, একটুর জন্য বেঁচে গেছি, নাহলে আবারও কেলানি খেতাম ওর হাতে।
ভাই আমি কিন্তু একদিনে পুরো গেমটা কমপ্লিট করতে চাই। দেখা যাক আজকে গেমটা একদিনেই কমপ্লিট হতে পারে কিনা, নাকি তার আগে গ্রেনি এসে কেলিয়ে দেয়। এর ভেতরে একটা টেয়ার পেয়েছি। ওই গ্রেনি, আবে না গ্রেনি, এই গ্রেনির কাছ থেকে যে করে হোক বদলা নিতেই হবে ভাই। প্রথমবার এসে কেলিয়ে দিল কিন্তু আমাকে, আর কোনো কথাই শোনা হবে না। চলো এই ইটটা নিয়ে ওর মাথা প্রথমে ফাটাবো আজকে। শালা গ্রেনি, ম্যাড গ্রেনি কোথাকার, বাজে গ্রেনি। এই ইট দিয়ে সত্যি বলছি আজকে ওর মাথা পুরো ফাটিয়ে লাল করে দেবো। তোমরা লাইক করে দাও, তোমরা লাইক করো না এই জন্য এই ম্যাড গ্রেনিটা এসে আমাকে মেরে দিচ্ছে। চলো ওই গ্রেনি এখন কোথায় আছে দেখা যাক, আজকে ওর মাথা ফাটিয়ে পুরো লাল করে দেবো। শালা গ্রেনি কোথায় রে? ওয়ে বাপরে গ্রেনি ভাই, গ্রেনিকে দেখলেই কিন্তু ভয় পেয়ে যাই। ওর মাথা কি ফাটাবো, আমার কাছে ইট আছে কিন্তু, আসিস না গ্রেনি, বারবার বলছি তোর মাথা ফাটিয়ে দেবো শালা। এখানে কোথাও হাসপাতাল নেই। আজকের জন্য তোকে ছেড়ে দিলাম, বুড়োটা শুধু শুধু কাঁদবে এই জন্য তোকে ছেড়ে দিলাম বুড়োর কথাটা ভেবে, না হলে তোর মাথাটা পুরো এক্ষুনি ফাটিয়ে লাল করে দিতাম। ভাই এই যে স্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এটাও আমার আগে হয়তো, ওই ভাই গ্রেনি চলে এসেছে, এখানে লুকো লুকো। তালা গ্রেনির বাচ্চা গ্রেনি কোথা থেকে চলে আসিস রে? ঠিক করে এর বাড়িটা খুঁজতেই দিচ্ছে না। ওর ফাটা ড্রেসটাই দেখতে পাচ্ছ, ফাটা ড্রেস পরা পাগল গ্রেনি কোথাকার, কোথা থেকে চলে আসে। ওই দেখো পালিয়ে তো যাচ্ছে।
Come out and play.
আচ্ছা এটাকে প্রথমে আমাকে নিচে ফেলে দিতে হবে। আর যেটা বলছিলাম, ওই মাথাটা কিন্তু আমার আগে কেউ একজন এসেছিল এই বাড়িতে, কিন্তু গ্রেনি ওর মাথা কেটে পুরো রেখে দিয়েছে। ভাই বুঝতেই পারছো এই গ্রেনিটা কতটা ডেঞ্জারাস।
Come out and play.
তোমরা কারা কারা এই গেমটা এসকেপ করে দিয়েছো অবশ্যই আমাকে বলো, আমিও তো বুঝি তোমরা কারা কারা এত প্রো যারা এই গেমটা সবার আগে কমপ্লিট করে দিয়েছো। এক সেকেন্ড, এই ছেঁড়া কাপড় পরা গ্রেনিটা এখানে কি করছে?
I will tuck you.
guys ওর জন্য আমি কিন্তু আজকে ওর বাড়িতেই বন্দি আছি, ও আমাকে পালাতেও দিচ্ছে না। আজকে ওর গাড়ি চুরি করে নিয়ে পালাবো, তোমরা শুধু আমার সাথেই থাকো। তারপরে দেখে নিচ্ছি এই গ্রেনিটাকে, সালা ম্যাড গ্রেনি কোথাকার। এর ছবিগুলো দেখতেই পাচ্ছ, দেখেই মনে হচ্ছে ও কোথায় ড্যান্স করতে গিয়েছিল। ওর পোস্টারগুলো দেখতেই পাচ্ছ, কিন্তু ওর জামাটাই এতটা ছেঁড়া, একটা নতুন ড্রেসও কিনতে পারে না। গাইস এখানে দেখতেই পাচ্ছ খাম্বা রয়েছে নিচের ডোয়ারে, আর ওপর তাতে একটা লাইটারও পেয়ে গেছি।
Find you.
চলো যাই হোক, গ্রেনি কিন্তু ওই সাইডের রুমগুলোতে আছে। আমাকে সবগুলো এই ছবিগুলোর পেছনে একটা কোড থাকে, ওই কোডটাও কিন্তু আমাকে খুঁজে বের করতে হবে। আর এই ফাটা গ্রেনিও চলে এসেছে, শালা পাঁচা বের করা গ্রেনি কোথাকার।
I'm coming to find you.
দেখে নিয়েছে ভাই, ও আবার আমাকে দিকে আসছে। এখানে লুকিয়ে পড়ি, এখানে কিন্তু আমাকে ধরতে পারে না। এই দেখো লুকিয়ে লুকিয়ে দেখছে, আমি যখন বেরোবো আমাকে ধরে পুরো কেলিয়ে দেবে শালা।
I will find you.
এখন তো মনে হচ্ছে ওই ম্যাড গ্রেনি পালিয়ে গেছে। যাই হোক, অনেক বাঁচা বাঁচা গেছে, ওই গ্রেনিটা আপাতত আমার কাছেই নেই। কিন্তু আমাকে এই যে ড্র্যাপিং ট্র্যাপটাকে, এটাকে আমাকে কিচেনের দিকে নিয়ে যেতে হবে। আর আমাকে কিন্তু সাউন্ড করা যাবে না, খুব সতর্কর সাথে ওই কিচেনের দিকে যেতে হবে। কিচেনের কাছে আমাদের ওই রেড কিটা পড়ে আছে, ওই রেড কিটা দিয়ে আমরা একটা রুম খুলতে পারবো।
ওই রুমটার ভেতরে যদি কিছু কাজের জিনিস থাকে। চলো এখান থেকে আমরা রেড কিটাকে নিয়ে নেবো। ওকে, এখন এই বাইরে না চারপাশে কিন্তু ওই বুড়োটা ঘুরঘুর করে, কিন্তু বুড়োটাকে আপাতত দেখতে পাচ্ছি না কোথায় আছে। চলো এই রুমটা আমাদের খুলতে পারবো এই রেড কিটা দিয়ে। এখানে সামনে দুটো ড্রয়ার আছে, এই দুটো ড্রয়ার কিন্তু খালি, আর একটাতে একটা পাখা রয়েছে, কিন্তু এই পাখাটা লাগবে না। আর এখান থেকে কিন্তু আমরা ফায়ার রুট পেয়ে গেছি, আর এই ফায়ার রুটটা আমাদের ওখানে লাগাতে হবে। ওকে, এখন আমাকে ওই ওপর থেকে আমাদের ওই খাম্বাটা নিয়ে আসতে হবে আর লাইটারটাকে নিয়ে আসতে হবে, যেটা কিন্তু খুবই কাজের।
I see you.
ওটা দিয়ে আমাকে চলো প্রথমে লাইটারটাকে নিয়ে যাই। আর যেটা বলছিলাম, ওরে বাপরে, গ্রেনিও চলে এসেছে ভাই, দেখেও ফেলেছে আমাকে।
I see you.
এই দেখো, এই দেখো, আমার পেছনে পেছনে আসছে, আমাকে কেলাবে বলে।
I see you.
কিন্তু আমি এতটা বোকা নাকি ওর হাতে কেলিয়া কেলানি খেয়ে যাব? এতটা সহজ নাকি ভাই? ভাই তোমাদের ভাই প্রো আছে, দেখো কিভাবে আজকে তোমাদের ভাই কার এসকেপ গাড়ি, গ্রেনির বাড়ি থেকে গাড়ি নিয়ে পালাতে পারে। এখান থেকে একটা আইস ক্যাডও পেয়ে গেছি।
Come out.
আর এই যে ক্যাটটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বরফে জমে আছে, যেটা আমাদেরকে এখানে আগুন জ্বালিয়ে এই বরফটাকে গলাতে হবে।
I
এখান থেকে গাড়ির সামনের অংশটা পেয়ে গেছি। চলো এটাকে প্রথমে গাড়ির কাছে রেখে আসি। আর ওই বুড়োটাকেও আপাতত দেখতে পাচ্ছি না কোথাও, ঘুরঘুর করছে হয়তো। যাই হোক, চলো এটাকে প্রথমে গাড়ির সামনেতে লাগাতে হয়। আর এখানে একটা সিট আছে যেটা স্কুটি এসকেপের কাজে লাগবে। তোমরা অবশ্যই দেখেছো আমি স্কুটির এসকেপ করেছিলাম, যারা যারা দেখো নি এক্ষুনি গিয়ে দেখে আসো। আর হ্যাঁ, আমাদের কিন্তু গ্রেনির এই বাড়িটাও কিন্তু ভাঙতে হবে, কেননা গ্রেনির ওই ওপরে কিন্তু রয়েছে গাড়ির এই টায়ার, যেটা দিয়ে আমরা আজকে এসকেপ করতে পারবো। এখানে একটা পাখাও আমাদের খুঁজে বের করতে হবে। ওই পাখাটা কোথায় যে লুকিয়ে রেখেছে এই ম্যাড গ্রেনিটা, সেটাও তো জানি না। এখান থেকে একটা কার্ড পেয়ে গেছি, এটাকেও আমাকে কুয়োর কাছে নিয়ে গিয়ে রাখতে হবে। কুয়োর কিন্তু আমি সব কিছুই জোগাড় করে নিয়েছি, আর ওই হুকটাও কিন্তু নিচে পড়ে আছে। এখন আমাকে ওই যে আইস ক্যাটটা আছে ওটাকে আমাকে প্রথমে, কেননা ওই আইস ক্যাটটা দিয়ে আমরা একটা ক্যাসেট পাবো, যে ক্যাসেটটা আমরা ওই টিভির কাছে লাগাতে হবে। আর ওই টিভির কাছে যখনই ওই ক্যাসেটটা লাগাবো, ঠিক আছে, তখনই ওই কুয়োর কাছে যে স্যালড্রিনা ভূতটা রয়েছে, ওই ভূতটা কিন্তু ওখান থেকে চলে যাবে। তার জন্য আমরা এখান থেকে এই বুড়োর অ্যালকোহলটাকে নিয়ে যেতে হবে ওই আইস ক্যাটটা গলানোর জন্য। আর ওই ম্যাড গ্রেনিটাকে তো আপাতত দেখতে পাচ্ছি না, এই কাজটাকে সেরে নেওয়া যাক। এখানে অ্যালকোহলটা দিয়ে দিয়েছি, আর আইস ক্যাটটাকেও এখানে লাগাতে হবে। এরপর এখান থেকে আমরা এই লাইটারটা দিয়ে দিলাম। এখন দেখতেই পাচ্ছ আমরা আগুনটাকে কিন্তু জ্বালিয়ে দিয়েছি। এখন এই যে আইস ক্যাটটা দেখতে পাচ্ছ, এটা গলতেও শুরু করে দিয়েছে। ওই দেখো গ্রেনি কিন্তু ওপরের দিকে গিয়েছে। চলো আমি এই ক্যাটটাকে নিয়ে যেখান থেকে গেমটা শুরু হয়ে গিয়েছিল সেখানে আমাকে নিয়ে যেতে হবে। ওকে, এখন আমাকে এই ক্যাটটা ঠিক এই জায়গায় লাগাতে হবে। এই দেখতে পাচ্ছ একটা সিক্রেট দরজা কিন্তু খুলে গেল।
আর এই টেবিলের ওই এটা কি হলো ভাই, ওই দরজাটা কিন্তু বন্ধ হয়ে গেছে। আমাকে 4টা ফিউজ খুঁজে বের করে নিয়ে এসে লাগাতে হবে। চলো আমি ওই ফিউজগুলোকে খুঁজে নিয়ে এসে লাগাই। 1 নম্বরটা, দ্বিতীয় নম্বরটা, তৃতীয় নম্বরটা, আর এটা সব থেকে লাস্ট নম্বরটা। 4টা ফিউজ কিন্তু লাগিয়ে দিয়েছি। এই দেখো ওই দরজাটাও কিন্তু খুলে গেল। আমি এখন এই ক্যাসেটটাকে নিয়ে ওই টিভির কাছে যেতে পারবো। চলো ওই টিভির কাছে গিয়ে কিন্তু আমাকে এই ক্যাসেটটা লাগাতে হবে। আর আমাকে খুব সতর্কর সাথে থাকতে হবে, কেননা এখানে কিন্তু গ্রেনি কিন্তু ঘুরঘুর করে। এখানে কিন্তু একবার কেলানি খেয়েছিলাম, তোমাদের মনে আছে কিনা জানি না, কিন্তু আমার কিন্তু ঠিক মনে আছে, কেলানি কিন্তু খেয়েছিলাম। তোমরা হয়তো সেই ভিডিওটা এখনও দেখোনি, তোমরা গিয়ে দেখে আসতে পারো। খুবই কেলানি খেয়েছিলাম কিন্তু। আর এই টিভিটার কাছে আমাদের এই ক্যাসেটটাকে নিয়ে এসে লাগাতে হবে। এই দেখো গাইস, এই কুয়ো থেকে এই স্যালড্রিনা ভূতটা কিন্তু পালিয়ে যাচ্ছে। গাইস, গ্রেনির বাড়ি থেকে এই ভূতটাকে কিন্তু তাড়িয়ে দিলাম। এখন এখান থেকে এই কাঠটাকে নিয়ে এক ধারে এখানে লাগাবো, আর একটা কাঠ এখানেই পড়ে আছে, এটাকেও আমরা এখানে লাগিয়ে ফেলবো। এরপর আর এই যে ওপরের অংশটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা গাছের ওপর ঝোলানো থাকে। এই দেখো এই অংশটাও কিন্তু পেয়ে গেছি। ফাইনালি আমরা কুয়োর ভেতর থেকে আমরা গ্যাসোলিনটা পেয়ে যাব, যেটা দিয়ে আমরা গাড়িটা এসকেপ করতে পারবো। এখান থেকে এই হ্যান্ডেলটাকেও লাগিয়ে দিই। চলো এই হ্যান্ডেলটাকেও লাগিয়ে দিয়েছি। আর ওই হুকটাও নিয়ে আসতে হবে। আর ওই হুকটা কোথায় পড়ে আছে বলো তো? তোমাদের হয়তো মনেও না থাকতে পারে। ওই হুকটা কিন্তু আমি নিচে রেখেছিলাম, দুতলার মধ্যেই পড়েছিল কিন্তু। ওখান থেকে আমাকে ওই হুকটাকে নিয়ে আসতে হবে। চলো ওই হুকটাকে নিয়ে আসি। আপাতত গ্রেনিকে দেখতে পাচ্ছি না, এখানে রেঞ্জ পড়ে আছে। আর ওই দেখো, ওই দেখো, এই গ্রেনি, ম্যাড গ্রেনিও চলে এসেছে, দেখে নিয়েছে হয়তো আমাকে। চলো এখান থেকে পালাও। আর ওই বুড়োটা আশা করি এই ঘরের ভেতরে আসবে না, যখন তখন কিন্তু চলে আসে। এখান থেকে এই হুকটাও পেয়ে গেছি। চলো ওপরে যাওয়া যাক। ওয়ে ভাই গ্রেনি এখানে কোথা থেকে এলো?
Sweet dreams, dear.
ওই সিঁড়ির কাছেই ছিল ঠিক। যাই হোক, অনেক কিন্তু কেলানি খেয়েছি গ্রেনির হাত থেকে। আমার কাছে না আর 3টেই দিন আছে, 3টা দিনের ভেতরে আমাকে কিন্তু গ্রেনির বাড়ি থেকে যে করে হোক পালাতেই হবে। আর আমাকে লাস্ট কেলানি খেয়েছিলাম ওই সিঁড়ির কাছে কোথাও।
I see you.
এই দেখো এই ম্যাড গ্রেনিও চলে এসেছে, আমাকে দেখেও ফেলেছে। ওর হাত থেকে খুব সতর্কর সাথে আমাকে পালাতে হবে এখান থেকে।
I see you.
আজকে ওর গাড়িটা কিন্তু নিয়ে পালাবো যে করে হোক। গ্রেনি আর কিছুই করতে পারবে না। অনেকবার কিন্তু কেলানি খেয়ে গেছি গাইস। তোমরা যারা যারা এখনও লাইক করোনি ভিডিওটাতে অবশ্যই লাইক করে ফেলো। এই দেখো এই দরজার কাছে কিন্তু হুকটা পড়ে আছে, এই হুকটাকে নিয়ে আমাকে ওই কুয়োর কাছে চলে যেতে হবে। চলো এখানে আবার এই বাইরে কিন্তু বুড়ো যেখানে সেখানে ঘুরঘুর করে, খুব সতর্কর সাথে দেখতে হবে। বুড়োকে কিন্তু আপাতত কোথাও দেখতে পাচ্ছি না। চলো এটাকে প্রথমে কুয়োর কাছে লাগিয়েও দিলাম। এখন এর ভেতরে কি আছে দেখা যাক। এর ভেতরে কিন্তু সবসময় কিন্তু গ্যাসোলিন থাকে। চলো দেখা যাক এখান থেকে যদি গ্যাসোলিনটা পেয়ে যাই, আমরা গাড়িতে গ্যাসটা ভরে নেবো আগে তেলটা।
চলো দেখতেই পাচ্ছ ফাইনালি আমরা এখান থেকে গ্যাসোলিন ক্যানটা কিন্তু পেয়ে গেছি। চলো এটাকে আমাদের নিয়ে যেতে হবে ওই ঠিক গাড়ির কাছে। আর কিন্তু আমাদের গাড়ির জন্য কিন্তু অনেক কিছু জিনিস খুঁজে বের করতে হবে, ব্যাটারি খুঁজে বের করতে হবে। যাই হোক, আগে গ্যাসোলিনটা এখানে রেখে দিই। আর আমি এখানে ম্যাড গ্রেনির এই ছবিটার পেছনে কিন্তু একটা কোড দেখতে পেয়ে যাই, আর এই কোডটা দিয়ে আমরা একটা সেফ আনলক করতে পারবো। চলো সেফটার কাছে যাওয়া যাক। আর গ্রেনিও কিন্তু আমাকে দেখে নিয়েছে, দেখতে পাচ্ছ গ্রেনি আমার পেছনেই আছে। আর সেফটাই তোমরা দেখতে পাচ্ছ সাইডেই ছিল, যেটা আমি এখন নিতে পারবো না। গ্রেনি আমারও পেছনেই কিন্তু আছে। ওর হাত থেকে আমি তিন তিনবার কিন্তু কেলানি খেয়েছি ভাই, বুঝতেই পারছো কতটা ভয়ঙ্কর কিন্তু, শুধু এসে কেলিয়ে দেয়। এই সেফটার ভেতরে সবসময় অরেঞ্জ কি থাকে। চলো এই অরেঞ্জ কিটা দিয়ে আমাদের একটা ঘর আছে। ওরে বাবরে, এখানে আবারও চলে এসেছে এই গ্রেনি। ভাই যেখান দিয়ে যাচ্ছি ওখানেই চলে আসছে এই ম্যাড গ্রেনি। ওকে, এই অরেঞ্জ কিটা দিয়ে আমরা এই দরজাটাকে আনলক করে ফেললাম। আর এখানেই দেখতে পাচ্ছ আমাদের ওই ড্রাপিং ট্র্যাপটাকে নিয়ে আসতে হবে। তার আগে এখানে একটা প্ল্যাঙ্কও পড়ে আছে। চলো এই প্ল্যাঙ্কটাকে আমাদের নিয়ে যেতে হবে ওই ম্যাড গ্রেনির বাড়ির সব থেকে ওপর তলা, তিন তলাতে আমাদের নিয়ে যেতে হবে এই প্ল্যাঙ্কটাকে। চলো ওখানে নিয়ে যাওয়া যাক। গাইস ওই প্ল্যাঙ্কটা কিন্তু আমি ওপরে রেখে দিয়ে এসেছি। আর এখান থেকে এই যে মাথাটা পেয়েছিলাম, এটাকে কিন্তু একটা জায়গায় লাগালে একটা সিক্রেট দরজা কিন্তু খুলে যাবে। এই দেখো এখান থেকে আমাদের এই মাথাটা লাগাতে হবে। তারপর ওই মোমবাতিটা কোথায় পড়েছিল যেন, ওই মোমবাতিটাকে আমাদের খুঁজে নিয়ে আসতে হবে। চলো মোমবাতিটা এখানে কোথাও পড়েছিল, এই দেখো এই সামনেই পড়ে আছে মোমবাতিটা। চলো মোমবাতিটাকে ওখানেও লাগাতে হবে। তারপর আমাদের লাইটারটাকেও নিয়ে আসতে হবে। লাইটারটা মনে হচ্ছে ওই যেখানে যে আইস ক্যাটটা ছিল ওখানে যে বরফটা গলেছিলাম ওখানে কোথাও একটা পড়ে আছে, ওই সাইডে কোথাও আছে। চলো ওই ম্যাড গ্রেনিকে আপাতত দেখতে পাচ্ছি না। আর ওই বুড়ো, ওরে বাবরে গ্রেনি এখানেই দেখতে পাচ্ছ, ওর নাম নিয়েছি ও হাজির হয়ে গেছে। ভাই কতটা ভয়ঙ্কর ভাই, সাউন্ডও শুনতে পেয়ে যায়। যাই হোক আমাকে ওই লাইটারটাকে খুঁজে বের করতে হবে। লাইটারটা এখানে কোথাও পড়ে আছে, এই দেখো এখানে সামনেই পড়ে আছে লাইটারটা। চলো লাইটারটাকে নিয়ে আমাকে কিন্তু ওখানে যেতে হবে। তারপরে ওই সিক্রেট দরজাটাকেও তো খুলতে হবে। ওর ভেতরে না আমরা একটা হাতুড়ি পাবো, বড় ধরনের একটা হাতুড়ি। আর ওই হাতুড়িটাকে দিয়ে আজকে কিন্তু গ্রেনির, এই ম্যাড গ্রেনির পুরো বাড়ি কিন্তু ভেঙে চুরমার করে দেবো। গাইস দেখতেই পাচ্ছ আমাদের এই সিক্রেট দরজাটাকে কিন্তু খুলে গেল। এই দেখো গাইস এখান থেকে আমরা একটা হাতুড়ি পেয়ে গেছি। আর এই হাতুড়িটা দিয়ে আমরা গ্রেনির সমস্ত বাড়ির দেওয়ালগুলো ভাঙতে পারবো। চলো তোমাদেরকে দেখাই কোথায় এই দেয়ালগুলোকে ভাঙা যায়। তো এখান দিয়ে তোমাদেরকে সিঁড়ির ওপর দিয়ে যেতে হবে। এই দেখো এখানে একটা পোস্টার রয়েছে, গ্রেনির পোস্টার। আর এখানে ঠিক তোমাদেরকে হাতুড়ি মারতে হবে। চলো আমরা এখান, এই দেখো গাইস গ্রেনির বাড়িতে কিন্তু আমি ভেঙে দিয়েছি। আর সামনেও কিন্তু একটা ফাট রয়েছে, ওটাকেও কিন্তু আমাকে ভাঙতে হবে। এই দেখো সামনেই রয়েছে। চলো এখান থেকে আমরা কিন্তু ওই গাড়ির টায়ার পাবো, যেটা আমাদের বলেছিলাম তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। চলো এখান থেকে আমি প্রথমে এই টায়ারটাকে নিয়ে নিই।
টায়ারটাকে নিচে ফেলাই যাক। ওকে, এখান থেকে টায়ারটাই গাড়ির কাছে রেখে দিয়ে আসি। এখানে আমি কিন্তু গ্যাসোলিনটা পেয়ে গিয়েছিলাম আর এই টায়ারটাও পেয়ে গেছি। এখন আমাদের আরও দুটো জিনিস খুঁজে বের করতে হবে, তিনটা জিনিস। একটা সিট লাগবে, গাড়ির সিট, একটা গাড়ির ব্যাটারি, আর তোমাদের তো লাগবে ওই পাখা একটা লাগবে। ওই পাখাটা কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না, কোথায় যে লুকিয়ে রেখেছে একমাত্র গ্রেনিই জানে। চলো এখন আমাকে ওই যে সিঁড়ির সোজা যেখানে আমরা ওই বড় হাতুড়িটাকে দিয়ে গ্রেনির দেওয়ালটা পুরো ফাটিয়ে দিয়েছিলাম, ওখানে কিন্তু যেতে হবে। চলো এখান দিয়ে চলে যাই। গাইস, এই গ্রেনির ছবিটা দেখে কিন্তু হাঁ কারা গ্রেনি দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ দাঁত ফোকলা। তো ওই গ্রেনির কিন্তু সামনে দাঁত নেই দুটো। গাইস, এখানে কিছু একটা আছে, ওটা কি কাজে লাগবে আমার আপাতত জানা নেই।
You can't
চলো এখান থেকে আমরা কোথাও একটা তো যেতে পারবো। এখানে ইয়েলো কি পড়ে আছে, এই ইয়েলো কিটা দিয়ে আমরা এই দরজাটাকে আনলক করতে পারবো। ওকে, চলো প্রথমে এই দরজাটাকে খুলেও দিলাম। আর এখান থেকে গাইস ফাইনালি আমরা গাড়ির সিটটাও পেয়ে গেছি। চলো সিটটাকে প্রথমে ওই গাড়ির কাছে নিয়ে যাওয়া যাক। ওকে, আমি অনেকগুলো পার্ট তোমাদের দেখাচ্ছি না, ওগুলো স্কিপ করে দিচ্ছি, ওগুলো বোরিং বোরিং পার্টগুলো বলে। গাইস, এখানে গাড়ির সিটটা কিন্তু ওর জায়গায় ঠিকভাবে লাগিয়ে দিয়েছি। এখন এই টায়ারটাকে আমাকে এখানে লাগাতে হবে। ওকে, আর এই গ্যাসোলিনটা আমাদের কোথায় যেন ভরতে হয়, এখানে কোথাও, এখানে ব্যাটারি লাগবে আর একটা পাখা লাগবে, সেগুলো আমরা কোথাও না কোথাও থেকে জোগাড় করে নেবো। আর কিছু এই দেখো, এখানে আমাদের তেলটা ভরতে হবে। কে গাইস, আমাদের গাড়ির কিন্তু অনেক কিছু কমপ্লিট হয়ে গেছে। আরও আমাদের অনেক কিছু খুঁজে বের করতে হবে। অনেক কিছু বলতে গোটে পাখা আর একটা ব্যাটারি, আর রেঞ্জটা তো তোমরাই জানো সামনেই পড়ে আছে। তার আগে আমরা এই যে প্ল্যানটা এখানে লাগিয়েছিলাম, এখান থেকে আমরা ওই পারে যেতে হবে।
Poor little lamb.
তারপরে এখানে একটা এক্স থাকে, চলো এই এক্সটা দিয়ে আমরা অনেকগুলো বক্স ভেঙে দেখবো। এই বক্সটার ভেতরে আপাতত কিছুই পাইনি। এই বক্সটা তো দেখছি খালি, আর এই বক্সটাও পুরো খালি। আর এর ভেতর থেকে ফাইনালি আমরা গাড়ির ব্যাটারিটা পেয়ে গেলাম। চলো গাড়িতে এই ব্যাটারিটা সামনে লাগিয়েও দিলাম। আর এখানে আমাদের কিছু একটা নিয়ে আসতে হবে, চলো এটাকেও লাগিয়ে দিয়েছি। আর ওই দেখো সামনেও কিন্তু গ্র্যান্ডপা দাঁড়িয়ে আছে, আমাকে দেখতে পেলে আবার কেলানি খেতে হবে। এখানে লুকিয়ে পড়ি বরং।
A few moments later.
ওকে, এই গাড়ির কাছে যে টায়ারটা লাগিয়েছিলাম, এখানে আমাদের রেঞ্চটা দিয়ে এই নাটগুলো আমাদের অনেকগুলো টাইট করেও নিয়েছি। এখন আমাদের গাড়িটা পুরোভাবে রেডি হয়ে গেছে। এখন আমাদের পাখাটা নিয়ে আসতে হবে। আর পাখাটা কোথায় আছে আমার জানা আছে। এখানে ড্রাপিন ট্র্যাপটাকেও লাগিয়ে দিলাম। আর এর ভেতর থেকে দেখতেই পাচ্ছ ফাইনালি আমরা এখান থেকে পাখাটাও পেয়ে গেছি। চলো এই পাখাটা আমাদের ওই গাড়ির সামনে লাগাতে হবে। তারপরে আমরা গ্রেনির বাড়ি থেকে, ওরে বাবরে গ্র্যান্ডপা ওখানে ছিল ভাই, ওর সামনে যাইনি, এখানে লুকিয়ে পড়তে হবে আমাকে। তাই পুরো সামনে পড়ে গিয়েছিল, একটুর জন্য কিন্তু বেঁচে গেছি গাইস, না হলে কিন্তু প্যাঁদানি খেতে হতো।
Hide forever.
কোথায় গেল? ওই দেখো গ্রেনিও কিন্তু ওই দিকে যাচ্ছে।
গাইস, গ্রেনি ওইদিকে আছে, গ্র্যান্ডপাও ওইদিকে আছে, আমাকে মেন দরজা দিয়ে বাইরে বের হতে হবে। ওকে চলো, এই মেন দরজার কাছে তো আর আসতে পারবে না। ওকে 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 ওকে, এখানে সাউন্ড করে দেই যাতে ম্যাড গ্রেনি এখানে চলে আসে। আর ওই বুড়োর কথাই ছাড়ো, ওই বুড়ো তো অন্ধ, দেখতেই পায় না। চলো গাইস, ফাইনালি আমরা গাড়ির কাছে চলে এসেছি আর পাখাটাকে আমাদের সামনে লাগাতে হবে। ওকে গাইস, ফাইনালি আমাদের গাড়িটা পুরো তৈরি হয়ে গেছে, এখন আমরা এই গাড়িটা নিয়ে পালাতে পারবো। এই দেখো গাইস, ফাইনালি আমরা গ্রেনির বাড়ি থেকে গাড়ি নিয়ে পালিয়ে গেলাম। তো গাইস, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। দেখা হচ্ছে অন্য কোনো গেম প্লে ভিডিওতে, ততক্ষণে বাই বাই।